নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত একটা নতুন ভিডিওতে। আজ আমার বাবু সোনার শুভ জন্মদিন। আজকের দিনেই আমি মাতৃত্বের স্বাদ পেয়েছি। তো আজকের দিনটা আমার কাছে, আমার বাবু সোনার কাছে তো অবশ্যই স্পেশাল, তার থেকে খুব স্পেশাল আজকে আমার কাছে, কারণ আমি এই দিনেই মা হয়েছিলাম। তো এখানে আমার মা এসেছে, ভাই এসেছিল, উনি চলে গেছে কাজের জন্য। আর এখানে আমার ননদ এসেছে, আমার বরমশাইও বাড়ি রয়েছেন। তো সমস্ত কিছু টুকিটাকি ঘরোয়াভাবে একটা আয়োজন করেছি, দেখতেই পাচ্ছ। তো এখানে পাঁচ রকম ভাজা, পাঁচ রকম মিষ্টি, পায়েস, স্ন্যাক্স দিয়েছি পাঁচ রকমের। তো এই সমস্ত কিছু দিয়ে, আর এর আগে আশীর্বাদ হয়েও গেছে।
এই এই মাছের ঝোল দাও, মাছের ঝোল।
তো এখানে আমার ননদ আমার বাবুসোনাকে খাইয়ে দিচ্ছে, ভুলিয়ে বালিয়ে। আসলে আমি আর খাওয়ালাম না, আমার ননদই খাইয়ে দিল। তো বলছে এটা কি ওটা কি করেই চললো। সারাদিনটা ভালোই কেটেছে। আজকে আমি কোন রকম মানে অকেশন বেশি করিনি, মানে ঘরোয়াভাবে একটু রান্না বান্না করেছি, সেগুলোই সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে, একটু ভিডিও ফুটেজ নিয়েছি, একটু ছবি তুলেছি, এইভাবেই। আর সারাদিনটা সত্যি কথা খুব ভালোই গেছে। তারপর একটা কেক অর্ডার করেছিলাম। আমি সাধারণত যার কাছ থেকে অর্ডার করি মিষ্টি, ওর কাছ থেকেই অর্ডার করেছি। আসলে ওর কাছে একটা মানে কি বলবো, কেকটা খুব ভালো করে আর মিশ বেশ টেস্টটাও খুব ভালো। আর সত্যি কথা বলতে কেকটা খুব ভালোও বানিয়েছে দেখতে পাচ্ছি। আর মিষ্টি আমার পরিচিত, তার জন্য ওর কাছে একটু মানে বলতে পারি যে এরকমভাবে বানাবে, ওরকমভাবে বানাবে। কিন্তু কেকটা খুব সুন্দর হয়েছিল। ভয়েস ওভারটা পরে দিচ্ছি, তাই তোমাদের বলতে পারছি। দেখতেও বেশ ভালোই হয়েছে, যেমন পাঠিয়েছিলাম ছবি ঠিক তেমনি করেছে। তো এন্ডটা একটু এদিক ওদিক হয়ে গেছে, কি আর করা যাবে। একটা ভালো গন্ধও বেরোচ্ছে কেকটা থেকে, মানে কেকটা যে ফ্রেশ সেটা বোঝা যাচ্ছে। আর অবশ্যই এটা কেকটা ফ্রেশ। বরমশাই বলছিল এটা দেখো তো চুল কিনা, আমি বলছি না না চুল না, এটা একটা আস্তরণ পড়েছে, যখন কেকে ওই মানে সেট করে তখন ওরকম হয়, তো ওটা কিছু না। তা বলে হ্যাঁ হ্যাঁ সেটাই। তো বাবুসোনার জন্যই এই কেকটা আমি অর্ডার দিয়েছি, কারণ ও সিংহ দেখে বেশ এটা ওর ভালো লাগবে। আর সিংহ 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 কেক মানে দেখেই ওর একটা মানে ওর মুখের এক্সপ্রেশনটাই বদলে যাবে, তার জন্য এই জিনিসটা অর্ডার করেছি। তো তোমরাই কমেন্ট করে বলো কেমন হয়েছে। তো আমার বাবুসোনা নিশ্চয়ই পছন্দ হবে। তো বাবুসোনা একটু ঘুমোচ্ছিল, তখন কেকটা বরমশাই গিয়ে নিয়ে এসেছিলো। তা আর নিয়ে আসার পরে এটা ফ্রিজে ঢুকিয়ে এখন রাখবো। এখন নিয়ে আসলো জাস্ট, তা সেই সময়টা নিয়ে এসেছিলো। আমি বললাম যে একটা কাজ করো, বের করে ফ্রিজে ঢুকিয়ে রাখো, রাত্রে যখন কাটা হবে তখন। আর ঘরোয়াভাবে মানে অকেশন করেছিলাম, তো সকালে চলেও গিয়েছিলাম আমি, আমার বাবুসোনা আর আমার বরমশাই ছিল বাড়িতে। আর রাত্রে আমার ভাই আসার একটু কথা আছে, মাও চলে গিয়েছিল, তো আসলে তারপর। আর এখন সন্ধ্যাবেলা বেলুন টেলুন ফোলানো হচ্ছে, ঘরটা একটু ডেকোরেশন করব। কয়েকটা বেলুন, সব বেলুন ফোলানো হবে না, প্রতিটা বেলুন থেকে মানে প্যাকেট এনেছি, সেখান থেকে দশটা দশটা করে নিয়ে ফোলানো হবে বেলুনগুলো।
মানে আর বেশি ফুলিও না বুঝলে, বেশি ফোলালে অসুবিধা। গিট্টি মেরে এক একটা এর মধ্যে দিয়ে দেবো এই বোতাম বোতামগুলো।
গিফটটাই তো মারতে পারি না।
আমি আমি গিট্টি পাচ্ছি, আমি দাও করে নি সমস্ত বেলুনগুলো ফুলিয়ে। হুম,
হুম,
এ হচ্ছে না কেন? আমার ফেটে গেছে ওটা।
দেখি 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 হচ্ছে না কেন দেখি। লাগিয়ে দাও জায়গায়, যাও বিছানার উপর লাগাও, তুমি বিছানার উপর বসো, যাও, তোমার নিচে থাক থাকতে হবে, খারাপ লাগছে না। যদি ওটা প্রচার দেখছি।
না না, এই ঘরের লুকটা তোমাদের দেখাচ্ছি, দেখো। এখানে বেলুন একটা ফটো ফেটে গেল, সাদা বেলুন দেওয়া হয়েছিল। এই হলো আমি, আমার পেছনের ব্যাকগ্রাউন্ডটা দেখাই। এই দেখো, এটা বর, আমার বরমশাই করেছে। ডেকোরেশনটা কত সুন্দর না, একটু
হ্যাপি বার্থডেটা দেখাবো, এই দেখো,
হ্যাপি বার্থডে কেক আছে।
এই যে
ইয়া,
এটা কার কেক?
এটা কি কেক? এটা কি কেক? সিংহ কেক। ও বাবা,
হুম, আমার বাবা কাটবে সিংহকে।
বাবা তুমি দেখাও, তুমি দেখাও বাবা, বাবা কি
তুমি তুমি কাটবে তো বাবা, দাঁড়াও তুমি দাঁড়াও।
ঝড় উঠেছে প্রচুর পরিমাণে, সাথে বৃষ্টিও হচ্ছে। আমার ভাই আসবে, সে ভাই আসবে কি করে, মানে মাঝ রাস্তা মানে ভিজেও গেছে, রেনকোট আনবে না, আনছে নাকি। আমি বাসনগুলো তুলে নিই।
মধ্যমগ্রাম দু নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির আয়োজনে বাইশে সেপ্টেম্বর সকাল দশটায় স্বেচ্ছায় রক্তদান এবং সন্ধ্যা ছটায় কৃতি ছাত্রছাত্রী বিশেষ।
ওই যে বৃষ্টি পড়ছে, মুষলধারে বৃষ্টি নেমেছে।
যত্রতত্র আবর্জনা, রোগ জীবাণুর কারখানা, পরিবেশ পরিচ্ছন্ন রাখুন।
প্রচুর পরিমাণে বৃষ্টিও হচ্ছে এদিকে। এখন বাজে রাত্রি সাড়ে আটটা।
গাছ লাগান, প্রাণ বাঁচান।
তো ভাই আসার অপেক্ষায় করছি, নাহলে আমরা কাটিং করেই নিতাম কেকটা।
হুমকির অপচয় বন্ধ করুন।
তো ও বললো যে আসবে, তার জন্যই ওয়েট করছি। তো আমার ননদের ছেলে আসারও কথা রয়েছে, যে মানে শেষমেশ দেখলাম আসলো না। তো যাই হোক, আর আমরা ওয়েট করলাম না। তো কেকটা প্রায় রাত্রি নটা বাজে তখন কেকটা কাটিং করা হলো। তো এই যে বেলুন ডেকোরেশন করেছি তোমাদের তো দেখিয়েছি। এই হলো আমার একটা ঘর, ওদিকে আর একটা রুম আছে, ওখানেই ভেবেছিলাম কেকটা কাটিং করবো, তো ওখানে আর করিনি। গরম যা পড়েছে, বিভৎস গরম পড়েছে। তারপরে আমরা এই ঘরেই কাটিং ফাটিং করলাম। আর কয়েকটা ছবি তুলেছিলাম, সেগুলো তোমাদের সকলের সাথে শেয়ার করলাম। এটা হলো জন্মদিনের পায়েস, যেটা আমি সকালবেলা স্নান করে উঠে আগে পায়েসটা তৈরি করেছিলাম। আর ওই যে আসনের একটু অংশ দেখলে, ওটা হলো আমার সাত মাসের স্বাদে এই বরমশাইয়ের খুব পছন্দের একটা আসন আমার জন্য কিনে এনেছিল, সেই আসনটাতেই বাবুসোনা কে দেওয়া হয়েছে, ও বসে খাবে তাই। আর অঙ্কিতের কেকের অঙ্কিতের এন্ডটা একটু এদিক ওদিক হয়ে গেছে, আর কিছু না, কিন্তু কেকটা যেমন খেতেও সুন্দর ছিল, দেখতেও অপূর্ব সুন্দর ছিল। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই ছোট্ট করে একটা শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি আমার মতনভাবে যেটুকানি যা পারি সেটাই তোমাদের সকলের সাথে শেয়ার করি। সকলে ভালো থেকো।